আমি আলু চাষ করেছিলাম, এই যে আলু তুলবো। দেখো আমার ক্ষেতের আলু, আরও আছে, গাছগুলো তুলে ফেলছি। এখানে শুধু আলু গাছ না, দেখো আলু হয়েছে। এখানে শুধু আলু গাছ না, আরও গাছ আছে, তুলে দেখ, তুলে দেখাচ্ছি। এখানে আছে আমার পুদিনা গাছ, অনেক দূরেই দেখো আরও আলু। এই যে আলু কেটে কেটে লাগিয়ে, এই যে আলু কেটে কেটে লাগিয়েছিলাম, সে আলু হয়েছে। এখানে হচ্ছে আমি পুদিনা গাছ লাগিয়েছি, এই যে অনেক দূর থেকে গাছগুলো এনে লাগিয়েছি। এখানে আরও আছে আমার আলু, এটাই হয়নি। আর একটা আছে, এই যে দাঁড়া পাতা পরিষ্কার করে নিই। একটা আছে এই যে, এই সব থেকে বড় আলু হয়েছে আমার, এই যে আমার ক্ষেতের সব থেকে বড় আলু, এই যে পরিষ্কার করে দিই। দেখো এটা রসুন গাছ, রসুন গাছ হবে না মনে হয়, তুলে দিই, এত কাদা কাদার মধ্যে হয়, উফ উঠছে না। অনেক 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 রসুন হয়েছে মনে হচ্ছে গাছে। আ হলো না, থাক। এখানে একটা তুলসী গাছও হয়েছে। আর আছে হচ্ছে এই যে শিউলি ফুল গাছে ভেতর পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছও তুলে দেবো, শুকিয়ে যাচ্ছে পেঁয়াজ গাছগুলো। দেখি এই পেঁয়াজ কই, হ্যাঁ পেঁয়াজই হয়নি, এই পেঁয়াজ। আর একটা আছে এই যে, ওই এই রসুন হয়েছে, এই যে দেখো কি সুন্দর একটা রসুন হয়েছে গাছে, দেখা যাচ্ছে এই যে। আর এই যে পুঁইশাক গাছ হচ্ছে, কাঁঠাল, এই টমেটো গাছ দেখো ঝড়ে পড়ে গেছে। এই যে স্ট্রবেরি গাছ নিয়ে এসে লাগিয়েছি, অনেক দূর থেকেই আনা, বাবার বাড়ির ওখান থেকে। এই যে একটা হয়েছে, আর এই পাশে দেখি, এই পাশে একটা হয়েছে স্ট্রবেরি। আর আছে ভেতরে ফুল টুল আছে, এই যে কড়ি আছে।
যে লঙ্কার দানা রেখেছি, এই বড় বড় লঙ্কা হবে। দেখো আমাদের টমেটো গাছে ফুল হয়েছে। আর কি আছে? আর এই যে আরও ছিল লঙ্কা, কিন্তু এখন আর নেই। তাহলে ফাইনালি আমি আলু চাষে সফল হয়েছি। এই যে আলু তুলে দেখো কি সুন্দর আলু।